ঘাস কটা কাইটিয়া আজ একখানে যাওয়ার প্রোগ্রাম, দেহি কেমন বাজে। যাম না কোন
আমারে মারছোস আজ তো খারাপ আর ফালারা মামুরি আসলো ইয়াই।
এই আহে কোন খেলা জানি বাজাই আইছে, আইতে আছে। পালাটা কেমন লাগে এখন? পালা একটা বাজাইছে সরিয়ে তোর।
এই মামু খারান, এই মামু খারান কথা আছে।
কি সমস্যা কি তোর? ঝামেলা খান বাজাই আইছো ক, আন তোর সমস্যা কি ক, কি সমস্যা কি তোর?
সমস্যা এক না, খালার পালার আমারে মারছিলে কইছিলাম না,
এই বেটা ব্যাপার ঠিক কর।
ওই সামনের আমারে মারছিলে না না, আমি কইছি না ইয়ার আইতে, মুই তো কিছু কই নাই, আজ বাড়ে পাইছি পাইছি এখন আমেরে লয়ে যাইতাছি।
হুম মারছে আয় পাইছো, তুই ফেসারও নাই।
শেষ না একলা পারবো না, আর লোক বেশি।
মুই তো সেদিন ডরাইয়া দৌড় দিছি, ওনার আমি কি কইয়া বুঝামু। হ্যাঁ আরে বামনে গরু কটা বাইন্দা থুইয়াই বিলে ভেজদে আছে বুঝো, গরু কটা বাইন্দা খাওন দান দিয়া বিল লেগে লাগো ধর্ম আনে। ধর কি আবার কি
মামু হেলে তো হইলে না, ওখানে করে খাড়া করাই থুই আইছি যে
হন, তুই মারতারও নাই, তোর মারছে, তোর শিক্ষা দিয়ে ছাড়ছে।
না। হ্যাঁ
আর অগ শিক্ষা কেমনে দিব জানোস?
ঠিক, হ্যাঁ
ওনারা আমাকে অপেক্ষায় থাকবে, একটা শিক্ষা দিব করে।
কিরে আগলে কারে লই আইবে?
আইবো কারে লইয়া
দেদি ফোনটা দে দি। আরে
মামা আউনের কথা কইয়া এখন তারই আইলে না, এ সহ্য করতে পারে। ওদিকে আমি ছেড়ে মেয়ে দিয়ে গেছি, আমরা ফোন দিলে কেটে আবার। হ্যালো,
হ্যালো, কিরে তুই বলে কেন লই আবি? তোর বলে কোন পালোয়ান আছে, লই আয় চালু করে।
আরে বড় মাথাটা তুই ঠান্ডা হয়ে গেছিলি, আবার গরম করিয়ে দিছস। তা খারা তোর রক্ত নামাইয়া আলাম আই সবে। আউ মামাই আউ
বাইকনাটা একটা ঝামেলায় পড়ছে, ওরে ছাড়া তার আমি চলতার না। আজ যদি না যাই ভাগনা আমার দ্বারা আইবে না।
মামু আইসেন আপনি?
হয় কেডা
মামু আমার কলজাটা এককাল বলতে গেছে মামু। আর কেটে আমি গেলে দেখতে পাবেন, ওরা আবার ফোন দিছে।
কেডা কেডা? ওরে বেটা তুই খারা, মালটা লই যাই, খারা তুই খারা। এই কেমনটা খাই এই বাস খাই আজ আমরা লোহা হবে।
মামু বলিয়ে গেলেন কা? মামু বলিয়ে গেছেন কা?
ও বেটা যে মাল লইছি, যেটা লইছি এটা দুইজন ছাড়া পারবো না।
হ্যাঁ
দোহরা গো সাইজ করি আলাম আজ লোহা উডা।
হুম
ধরে দোহা দোহা আ ভাগনা
দেখ কারণ লই আইছি। আকি চাইছেন কা?
চাষ আমরা তুই কই মারছ ওইটারে? ঠ্যাঙ্গারে সাইজ চালাইছ তুই কই ছাড়ছ আইরে?
ওস্তাদ ওটা তো আর পাক না, ওটার লাগে কুলে পারবো না।
এই আমার ভাগনা মারছস কেডা?
আয় এদিকে আয়। মামু লাড়ি দেখিয়েছেন
কি আবারও তুই লাঠির কথা কও?
কাকা?
ও বেটা, মোর ঠ্যাংটার দিকে চাই দেখ, অগদারে যাকে হুমকি ধমকি দিছি, আবেগে মনে দিয়ে ডরাইতে আছি।
ওস্তাদ, ওসানি খাওয়ানোর আগে এখন পলান।
আজ তো দৌড়াস কা খারাইস। ওকে মামু কই? ওকে মামু, আমি গেলেন না কা? এক লাখ লড়াই লড়াইতেছি।
রুয়াটা যে পায়ে হালাইছিলি মনে আছে? এখন কান্দে ল।